হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এই অধ্যায়ের এমসিকিউর দুই নম্বর লেকচার করতেছি। সেখানে আমরা আজকে দেখব মূলদ এবং অমূলদ সংখ্যা আমরা কিভাবে চিনতে পারি। এটা খুবই চমৎকার একটা এমসিকিউ, কারণ প্রায় প্রতি বছর প্রতিটা বোর্ডে এখান থেকে প্রশ্ন আসে। আমরা খুবই সহজ ভাষায় এটা দেখব যে আসলে মূলদ অমূলদের যে বেসিক আছে কনসেপ্টটা অথবা বইয়ে আমরা যেটা পড়ি সেটার বাইরে আমি একটা shortcut দেখাবো শুধু। তোমরা যারা বেসিক ক্লিয়ার আছো অথবা আমি যখন মূলদ অমূলদের বেসিক ক্লাস করবো সেটা আলাদা বিষয়, কিন্তু এমসিকিউর ব্যাপারটা এরকম, এমসিকিউতে কে কত শর্টকাটে এমসিকিউ মিলাতে পারে সেটা, সেই প্রেক্ষিতে আমরা আজকে শুধু shortcut হিসেবে দেখব। তার জন্য আমরা কি করব, কিছু বেসিক কথা জানবো। তা হচ্ছে অমূলদ আমরা চিনব কিভাবে। অমূলদের জন্য আমাদের জানতে হবে যে এটা পূর্ণ সংখ্যা হবে না, মানে কি দশমিকের সংখ্যা হবে। দুই নম্বর শর্ত হচ্ছে দশমিকের পর যে মানগুলো আমরা পাই সেই মানগুলো অগোছালো থাকবে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে থাকবে না, তো দুই দুই তিন তিন চার চার এভাবে থাকবে না, এটা অগোছালো থাকবে। যেমন পাঁচ ছয় দশ, মানে পাঁচ ছয় আট আবার তিন, এরকম অগোছালো থাকবে। এবং দশমিকের পর এই মানটা ডট ডট মানে চলতে থাকবে, থেমে যাবে না কোথাও গিয়ে। মনে করো টু পয়েন্ট ফাইভ জিরো এরকম থেমে গেল, থেমে গেলে হবে না, এটা চলতে থাকতে হবে, মানে কন্টিনিউয়াসলি চলবে। তিনটা লজিক যখন আমরা জানলাম, এখন আমরা অঙ্কে চলে যাই। প্রথম যে অঙ্কটা আমরা সলভ করি সেটা হচ্ছে সিলেট বোর্ড দু হাজার চব্বিশে এসেছে। এখানে বলছে root over five by eighteen, এটা কোন ধরনের সংখ্যা? আমরা সিম্পলি ক্যালকুলেটরের মধ্যে যদি দেখি, এটা রুট ফাইভ ভাগ এইটটি, দেখো জিরো পয়েন্ট টু ফাইভ হয়েছে, তার মানে এইটা হচ্ছে একটা zero point two five. Zero point two five কী হবে আমি একটু আগে তোমাদের বলছিলাম, এটা তো পূর্ণ সংখ্যা না, কারণ পূর্ণ সংখ্যা হলে দশমিক থাকবে না। অমূলদ সংখ্যা হইতে গেলে সেটা ডট ডট চলতে থাকবে, কিন্তু এটা তো চলে না, থেমে গেছে, তার মানে অমূলদ না, আর মৌলিক সংখ্যা তো নাই, সুতরাং এটা অমূলদ মূলদ সংখ্যা। এটা সিম্পল আমাদের শর্ত অনুসারে। আচ্ছা, আমরা এখন এই দুই নম্বর প্রশ্নটা দেখব যে এখানে কি বলছে নিচে কোনটি মূলদ সংখ্যা। এটা শিক্ষা বোর্ড স্কুল যশোরে এসেছে দু হাজার চব্বিশ। আমরা অমূলদের শর্তগুলো দেখছি, সেখানে আমরা দেখব কোনটি মূলদ সংখ্যা হয়। আচ্ছা, এখানে ক নম্বরে অ্যান্সারটা দেওয়া আছে, আমি দেখি আসলে ক নম্বরটা মিলে কিনা আমাদের শর্তের সাথে। রুট ফোর ভাগ থ্রি, রুট ফোর মানে কত? টু, টু ভাগ থ্রি যদি আমি দেই তাহলে দেখো মানটা zero point six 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 six, মানে একটা সিরিয়াল মতো যাচ্ছে, মানে সিক্স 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 এরকম চলতে থাকবে এটা, তাই না এরকম। তাহলে আমাদের কথা বলা ছিল যে যদি এটা মূলদ হতে হয় তাহলে কিন্তু মানগুলো গোছানো থাকবে, মানে সিরিয়াল মতো যাবে, সাজানো থাকবে, সাজানো মান পাচ্ছি। তাহলে এটাই হচ্ছে আমার মূলদ সংখ্যা এটা। এখন প্রশ্ন হচ্ছে বাকিগুলো তাহলে দেখি, বাকিগুলো কি এরকম সাজানো থাকে না উল্টাপাল্টা থাকে, আমরা একটু দেখি। রুট থ্রি ইকুয়াল টু কত, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, ঠিক আছে, এটা যেটা আছে ইকুয়াল টু এত, এটাকে ভাগ দিলাম দুই দিয়ে, দেখো zero point eight six six two zero two five four zero three seven, এটা বাড়ছে, অগোছালোভাবে বাড়ছে, তার মানে এটা একটা অমূলদ সংখ্যা। ঠিক তেমনি তোমরা আরেকটা তোমাদের দেখাই, root over eight equal to এত, এটাকে ভাগ দিলাম আমি তিন দিয়ে, তাহলে দেখো এখানেও আমি যে মানটা পাইছি, যে একটা অগোছালো মান পাইছি, দশমিকের পর ডট ডট পর চলতেছে, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। তার মানে মূলদ কিন্তু আমার এটা, কারণ এটা কিন্তু সিক্স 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 এইভাবে আগাচ্ছিল। আমরা পরবর্তী অঙ্কে যাই, আমরা তিন নাম্বার দেখতে পাচ্ছি নিচে কিন্তু অমূলদ সংখ্যা, এখানে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ আসছে, রুট কিউব সিক্সটি ফোর এটা আছে, তাই না? আমরা তাহলে এখানে এটা কীভাবে বসাবো, এই যে শিফট দিতে হবে, শিফট দিয়ে এটা দিলে রুট কিউব কত আমার সিক্সটি ফোর আছে, এখানে সিক্সটি ফোর দিলাম, এটা কত, এটা মানে ফোর ভাগ, ভাগ কত root thirty six, root thirty six মানে তো সিক্স আমি জানি, রুট থার্টি সিক্স দিলাম, তো zero point six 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 এই বাড়তেছে, তাহলে এটা তো আমার অমূলদ সংখ্যা হবে না, এটা তো একটা মূলদ সংখ্যা, তার মানে এটা হলো না। পরের স্টেপে দেখি root thirty two equal to এত, এটাকে ভাগ দিলাম রুট সিক্সটি ফোর, দাও রুট সিক্সটি ফোর, দেখো জিরো পয়েন্ট এই যে seven zero seven one zero six seven, এই যে অগোছালোভাবে কিন্তু আসতেছে এই মানগুলা, তাহলে আমি অগোছালো মান পাচ্ছি, দশমিকের পর চলছে, এই যে আমার অমূলদ সংখ্যা কোনটা, এই যে আমার এই অমূলদ সংখ্যা হচ্ছে এটা। এই বাকি দুইটা আছে, তোমরা ক্যালকুলেটর বসাও, বসায় দেখো সোজা মান পাবা। আচ্ছা এই মানটা একটু দেখাই তোমাদের, ঘ নম্বরটা আসলে কি এটা, এটা কেমন হয়, এটা কীভাবে অথবা ক্যালকুলেটর বসাতে হয়। শিফট দিয়ে রুট কিউব এই যে মান আসবে এরকম আট, এটা মানে দুই, ভাগ দেবো কত দ্বারা, shift root cube twenty seven, এই যে দেখো zero point six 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 এই যে সিরিয়াল আসছে, তার মানে এটা মূলদ, তার মানে আমাদের অমূলদ কোনটা, এটা হচ্ছে আমাদের অমূলদ। পরবর্তী আরেকটা অঙ্কে আমরা দেখি নিচের কোনটি মূলদ অমূলদ সংখ্যা, এটা কুমিল্লা বোর্ড আসছে জিরো পয়েন্ট টু, এটা তো মূলদ সংখ্যা, থেমে গেছে দশমিক, এটা হবে না, শুরুতে দেখে ফেললাম। তার মানে বাকি যেটা আছে এগুলো আমরা ক্যালকুলেটরে বসাই, রুট নাইন ভাগ সিক্সটিন, এটা দুইটাই রুটের উপর আছে সরাসরি, জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে এটাও মূলদ সংখ্যা, এটা হবে না, দশমিক উপর থেমে গেছে। এরপর এটা কত, রুট কিউব এইট ভাগ এইট ভাগ টোয়েন্টি সেভেন, দেখো zero point six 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 মানে সিরিয়াল চলতেছে, যদি সিরিয়াল চলছে তাহলে এটাও তো মূলদ সংখ্যা, অমূলদ তো এটা না, তার মানে বাকি অ্যান্সার আমরা জানি না এটা কি, তারপরে কিন্তু আমরা বুঝলাম এটা অ্যান্সার। তাহলে আমরা দেখি আসলে বসায় এটা কি আসলে আমাদের শর্ত মানে কিনা। দিলাম ফাইভ ভাগ রুট থ্রি, দেখো zero point two eight six five, এই যে অগোছালোভাবে চলতেছে, তার মানে এই যে আমাদের অমূলদ সংখ্যা। মানে একটা টেকনিক পারলে এই টাইপের প্রশ্নগুলো দেখছো বোর্ড পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলো আসছে। আচ্ছা, আমরা আজকের নিয়মের শেষ অঙ্কটা এখন করব। নিচের কোনটি অমূলদ সংখ্যা, এখানে একটা নতুন টেকনিক আছে, আমি এই জন্য মূলত এখানে আসছি। অমূলদ সংখ্যা মানে কি, প্রথমত আমরা জানি দশমিকের পর চলতে থাকবে, তার মানে এটা জিরো পয়েন্ট এইট জিরো, তাহলে এটা হবে না। রুট নাইন মানে কত আমরা জানি থ্রি, তার মানে এটা হবে না, কিছু টেকনিক ফলো করতে হবে। তো রুট এইট কত হয় আমরা দেখি, তাহলে রুট এইট দিলাম, এই যে একটা অগোছালো মান চলতেছে, তার মানে অমূলদ সংখ্যা কিন্তু এইটা। আচ্ছা, জিরো পয়েন্ট ফাইভ থ্রি, তারপরে পুনঃপুনিক আছে, পুনঃপুনিকের মানে কি, পুনঃপুনিকের মানে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, এইভাবে ফাইভ থ্রি করে বাড়তে থাকবে, তাই না? এই যে একটা কথা বলছিলাম না যে সাজানো গোছানোভাবে থাকবে, one one two two three three, এখানে সাজানো গোছানোভাবে মাল আমরা পাচ্ছি, five three five three five three একটা সাজানো এইভাবে আগাচ্ছে। সুতরাং এটা একটা মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনটা? এটা। আশা করি আজকের ভিডিও পর তোমাদের এই মূলদ অমূলদ বের করতে কোনো প্রবলেম হবে না। যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে সেটা কমেন্ট করে জানাও, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।